আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে আপনাদের সাথে আনন্দঘন সময় শেয়ার করার জন্য। আমি আশা করি আমার প্রতিদিনের লাইভের মতো আজকে লাইভটাও খুব বেশি ইন্টারেস্টিং অ্যান্ড আনন্দদায়ক হয়ে উঠবে। সো সবাই বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের লাইভটাকে আরও বেশি ইন্টারেস্টিং অ্যান্ড আনন্দদায়ক করার চেষ্টা করবেন। কাজী আরিয়ান, হাই কাজী আরিয়ান, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আমি লাইভ শুরু করার সাথে সাথে আমার লাইভে আপনি চলে আসছেন, কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিয়ান ভাই। কেমন আছেন আরিয়ান ভাই? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আরিয়ান ভাই কেমন আছেন? আমার লাইভে আজকে একেবারে লাইভ শুরুর সাথে সাথে আপনি কমেন্ট করে ফেলছেন, মাশাআল্লাহ। নূরের পথ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরের পথ, আপনি কেমন আছেন? আমার লাইভে এসেছেন, আমি খুবই খুশি হয়েছে। স্কুল কি ছুটি হয়ে গেছে আপনার? কাজী আরিয়ান, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। লাইভটা তো এখনই শুরু করেছি, আমি আশা করি খুব শীঘ্রই আমার সেই কাঙ্ক্ষিত অডিয়েন্সগুলো খুব তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাবে। আজকে খুব সময় নিয়ে অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আনন্দঘন সময় কাটাবো ইনশাআল্লাহ। নূরের পথ, আপনি কেমন আছেন? কাজী আরিয়ান ভাই কি করতেছেন এখন? আচ্ছা, আমার লাইভটা কি আমাকে কি ঠিকমতো ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু বলবেন প্লিজ। সম্প্রতি একটু ইন্টারনেট একটু খুব বেশি প্রবলেম হচ্ছে আমাদের এখানে। আমার লাইভে এই মুহূর্তে আপনারা যে দুজন কানেক্ট আছেন, একটু জানান, আমার লাইভে কারা কারা কানেক্ট আছেন।
কাজী আরিয়ান ব্রেকফাস্ট করতেছি। মাশাআল্লাহ, এত দেরিতে ব্রেকফাস্ট করতেছেন, কি বলেন আরিয়ান ভাই? ব্রেকফাস্ট তো কবেই শেষ, এখন লাঞ্চের সময় হয়ে গেছে। আমি আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এখনো অবধি আমার লাইভে থাকার জন্য। আমার লাইভে এখন একেবারে অ্যাক্টিভ অডিয়েন্স একেবারে কম, বুঝতেছি না কেন এত কমে গেছে। তবে আমি আশা রাখি ইনশাল্লাহ একটু পরেই খুব শীঘ্রই আমার সেই কাঙ্ক্ষিত দর্শকগুলো খুব তাড়াতাড়ি আমার লাইভে সবাই ভিড় করবে ইনশাল্লাহ। আজকে সুন্দর একটা লাইভ করব আমি আশা করতেছি। আমার লাইভে এই মুহূর্তে তিনজন কানেক্ট আছেন। এই তিনজনের মধ্যে একজন আরিয়ান ভাই আর বাকি দুজন আপনারা কে একটু কমেন্টে জানান। আর যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। কাজী আরিয়ান, আমি রাত 3টায় ঘুমাইছি। কালকে তো আবার বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা ছিল, আপনি রাত 3টায় ঘুমাইছেন, কি কাজ করেছিলেন এতক্ষণ? আমার লাইভে এই মুহূর্তে চারজন কানেক্ট আছেন, এই চারজনের মধ্যে একজন আরিয়ান ভাই আর বাকি তিনজন আপনারা কারা দয়া করে একটু কমেন্টে জানান। আর যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি প্লিজ কাইন্ডলি সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন। কাজী আরিয়ান, গেম খেলতেছিলাম। ও, আপনি গেম খেলেন নাকি? কি গেম খেলেন, ফ্রি ফায়ার নাকি অন্য কোনো গেম? হাবিবুল্লাহ সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবুল্লাহ সাহেব, প্রিয় ভাই, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি একটু বলুন। আহমেদ আলী, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন, কোথায় থেকে বলছেন, আপনার পরিচয়টা বলবেন দয়া করে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই মুহূর্তে বাংলাদেশ কুমিল্লা থেকে লাইভ করতেছি আর আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসাইন। আহমেদ ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন আর আপনি কি আমার লাইভে প্রথম এসেছেন একটু বলবেন।
হাবিবুল্লাহ সাহেব ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হাবিবুল্লাহ সাহেব, প্রিয় ভাই, আপনি কি আমার লাইভে প্রথম এসেছেন নাকি আমার আগের কোনো লাইভ ভিডিওর মধ্যে আগে কানেক্টেড ছিলেন? দয়া করে একটু বলবেন। কাজী আরিয়ান ফ্রি ফায়ার খেলি। ও, ফ্রি ফায়ার গেম খেলেন? এগুলো এখন বর্তমানে অনেকেই খেলে, অনেকেই ফ্রি ফায়ার গেম খেলে, আমি বুঝিও না, খেলিও না। হাবিবুল্লাহ সাহেব, আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়া থেকে আমার লাইভে কানেক্ট হওয়ার জন্য হাবিবুল্লাহ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহমেদ আলী, হ্যাঁ ভাই, আপনার লাইভে আমি প্রথম এবং প্রথম আসলাম, ওই জন্য বলছি, ঠিক আছে, আমি চেন্নাই প্রবাসী। হাবিবুল্লাহ ভাই, আপনি আমার লাইভে প্রথম এসেছেন, আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, যেহেতু আমার লাইভে প্রথমেই এসেছেন। প্লিজ কাইন্ডলি আমাকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন, ইউটিউবে আমি একেবারে নতুন, আপনারা সাপোর্ট করলে তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। আহমেদ আলী, হ্যাঁ ভাই, আপনার লাইভে আমি বলছেন, ঠিক আছে। সুমন হোসেন চাঁদপুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সুমন ভাই, আপনি কেমন আছেন? চাঁদপুর থেকে আমার লাইভে কানেক্ট হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুমন ভাই, আপনি কি আমার লাইভে প্রথম নাকি আগেও এসেছিলেন? সানাউল্লাহ মুরব্বী, আসসালামু আলাইকুম মুরব্বী, আমি তোমার লাইভ ভিডিওতে ফার্স্ট টাইম এসেছি মুরব্বী। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি আমার লাইভে প্রথম এসেছেন, আমার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি, যেহেতু আমার লাইভে প্রথমে এসেছেন। দয়া করে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউবে আমি একেবারে নতুন, আর আমার অলরেডি 1K subscribe হওয়ার কাছেই আছি, প্রায় 946টা সাবস্ক্রাইবার আছে আমার। আজকের লাইভ থেকে আমাকে সবাই সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইবটা পূর্ণ করে দিন প্লিজ। সুনিতা সরকার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সুনিতা সরকার, কেমন আছেন? আমার লাইভে এসেছেন, আমি খুবই খুশি হয়েছি। আপনার কি অবস্থা? নূরের পথ, আপনি এখনো অবধি আমার লাইভে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাজী আরিয়ান ভাই এবং নূরের পথ, আপনাদের দুজনকে ধন্যবাদ আমাকে অনেক বেশি ভালোবাসা শুভেচ্ছা পাঠানোর জন্য। আহমেদ আলী, আপনি কি মাদ্রাসা পড়াশোনা করেন? অ্যাকচুয়ালি না প্রিয় ভাই, আমি ভার্সিটিতে পড়াশোনা করি। আহমেদ আলী ভাই, আপনি কি করেন অ্যাকচুয়ালি? আপনি স্টাডি নাকি জব করেন? সানাউল্লাহ, পূর্বে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, লাইকও করে দিয়েছি মুরব্বী। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, দীঘা মোরাব্বা। আমি জার্মানি থেকে হোটেলে কাজ করি। সানাউল্লাহ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অনেক বড় সাপোর্ট করে দেওয়ার জন্য। আর ওয়েস্ট বেঙ্গল থেকে আমার লাইভে কানেক্ট হয়েছেন, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জার্মানিতে আপনি আছেন প্রবাসী, খুব ভালো। আমি দোয়া করি আপনার প্রবাস জীবনটা যেন দীর্ঘজীবী হয়।
সুনিতা সরকার জি ভালো আছি, আপনি?
আসেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হ্যাঁ, আসেন।
সুনিতা সরকার অ্যাকচুয়ালি কি করতেছেন এখন?
হ্যাঁ।
মাহফুজ খান ভাই আসসালামু আলাইকুম। মাহফুজ ভাই কেমন আছেন? আমার লাইভে এসেছেন, খুবই খুশি হয়েছি। টপ কম্পিউটার ক্লাস, আসসালামু আলাইকুম হুজুর, যদি অনুমতি দেন তবে আমার মনের ভিতরে থাকা কয়েকটি প্রশ্ন আমি আপনাকে করতে চাই, আশা করি আপনি সুন্দরভাবে উত্তর দিয়ে উপকৃত করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কই যান? এখানে কয়দিন? কয়দিন?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু আমার অ্যাবিলিটির মধ্যে আছে অ্যান্সার করার আমি ট্রাই করব ইনশাল্লাহ, আপনি নির্দ্বিধায় করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, রাখেন।
আহমেদ আলী, আমি রাজমিস্ত্রির কাজ করি, এবার এবার মানি আমি রাজমিস্ত্রির কাজ করি। মাশাল্লাহ, খুবই ভালো। পৃথিবীর মধ্যে সকল পেশাই সম্মানজনক যদি সেটা অনেস্টলি করা হয়, যদি সেটা হালালভাবে করা হয়। আমি আপনার পেশাকে সম্মান জানাই প্রিয় ভাই। শাহির আলম, অনেকক্ষণ তো কথা বলছেন, একটু খাবার খেয়ে নিন। 30 টাকায় 3টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। কি বলেন, 30 টাকার মধ্যে এত বড় একটা প্যাকেজ। আমার জন্য কি এটা ডেলিভারি করে পাঠানো যাবে? পার্সেল হিসেবে পাঠাতে পারবেন? এত অল্প টাকায় এত বড় একটা প্যাকেজ। আয়েশা সিদ্দিকী আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা সিদ্দিকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকী, আপনার তো প্রোফাইল সম্ভবত চেঞ্জ করছেন, এটা কি আপনার ছেলের প্রোফাইল নাকি নাকি মেয়ের প্রোফাইল ঠিক চিনতেছি না। শাহির আলম বড় ভাই, এটা কলকাতায় আছে, ভারতের কলকাতায় হাওড়াতে। ও, তাহলে আমি কিভাবে যাব? আমি তো বাংলাদেশি, বাংলাদেশে আছি। আমি যদি ওই প্যাকেজটা খেতে যাই 30 টাকার জন্য, আমাকে তো অনেক টাকা ভাড়া দিয়ে যেতে হবে। আয়েশা সিদ্দিকী আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমার লাইভে এখনো যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন, আর আমার চ্যানেলে প্রায় 946টা সাবস্ক্রাইবার আছে। সবাই দয়া করে আজকের লাইভ থেকে 1000 সাবস্ক্রাইবটা পূর্ণ করে দিন, একটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন সবাই প্লিজ। শাহির আলম, কালকে তো বাংলাদেশকে হারিয়ে দিল ভারত, ভারতকে হারানো অত সহজ নয়। হ্যাঁ প্রিয় ভাই, অ্যাকচুয়ালি খেলার মধ্যে জয় পরাজয়টা আছে, এটা স্বাভাবিক বিষয়। তবে হ্যাঁ, আপনাদের ইন্ডিয়া খুব ভালো খেলে, বিশেষ করে ক্রিকেট খুবই ভালো খেলে। আচ্ছা দিদিকে, এটা আমার ছেলের ছবি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার ছেলের ছবি খুবই ভালো, দেখতে দেখা যাচ্ছে খুবই কিউট। আমার লাইভে এখনো যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই দয়া করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।
আমার লাইভে এই মুহূর্তে 11 জন কানেক্ট আছেন। এই 11 জনের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যারা এখনও আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ সবাই কমেন্টে জানান। আর সবাই একটু বলবেন, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি ঘোলাটে দেখা যাচ্ছে? ইউসুফ, লাইক করে দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার লক্ষ্যে এগিয়ে যাও। আমি তোমার সফলতা কামনা করি ইনশাল্লাহ। ইউসুফ ভাই, লাইক করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেক বড় একটা সাপোর্ট করেছেন। আর যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকে, ইউসুফ ভাই, লাইকের পাশাপাশি একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে এটার পাশাপাশি আমার অনেক বড় একটা সাপোর্ট হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। বৃষ্টি আক্তার, সাপোর্ট চাই ভাইয়া, অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব, এতে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। অবশ্যই। আর আপনিও আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, লাইভ শেষ করার পর আপনাকে সাপোর্ট করে দেব। শাহির আলম ভাই, আমার সালমা নামের মেয়েগুলো, ভাই, আমার সালমা নামের মেয়েগুলো খুব ভালো লাগে। আমি যে মেয়েগুলোকে পছন্দ করেছিলাম সেই দুটি মেয়ের নাম সালমা। প্রিয় ভাই, হালালের জন্য সবসময় অপেক্ষমান থাকবেন। জাতীয় কিউট মিম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনার ভিডিও আমি আসলে আপনাকে দেখেছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় বোন, আপনি আমাকে কি সরাসরি দেখেছেন নাকি আমার লাইভ ভিডিওগুলো দেখেন? টপ কম্পিউটার ক্লাস, আসসালামু আলাইকুম হুজুর, নামাজ তো আল্লাহর হুকুম, কিন্তু যদি কেউ অলসতা বা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে বারবার নামাজ কাজা করে ফেলে, তবে তার নামাজ কবুল হবে কি না? এই ব্যাপারে আপনার স্পষ্ট পরামর্শ চাই, যাতে আর কেউ। ঠিক আছে প্রিয় ভাই, অ্যাকচুয়ালি সকল কাজের আগে নামাজকে গুরুত্ব দিতে হবে। সকল কাজের আগে নামাজকে গুরুত্ব দিতে হবে। সকল কাজের আগে নামাজকে গুরুত্ব দিতে হবে। এটাই হচ্ছে আমার সব থেকে বড়, এটা কি বলবো, পরামর্শ না, এটা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার এটা একটা বিধান। সো আমাদেরকে আগে দিন মানতে হবে, এরপর কাজকর্ম। আর আল্লাহ তাআলা তো সরাসরি রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলাই নিয়ে নিয়েছেন। সো এটা নিয়ে টেনশন করতে হবে না। নামাজের সময় নামাজ পড়বো সময় মতো, আর কাজা নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মাফ করুন, প্রায় 84 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয়। এক ওয়াক্ত নামাজ কেউ বিনা কারণে কাজা করলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। অবশ্যই প্রিয় ভাই, আগে নামাজকে প্রায়োরিটি দিতে হবে। সময় মতো নামাজ আদায় করা ফরজ। আগে আমাদের ফরজ বিধানকে প্রায়োরিটি দিতে হবে, এরপর কাজ করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগেও বলে গিয়েছেন নামাজ, উম্মতের জন্য নামাজ রেখে গিয়েছেন, ওই নামাজের গুরুত্ব অপরিসীম। জাতীয় কিউট মিম অস্ট্রেলিয়া থেকে দেখছি, অস্ট্রেলিয়া থেকে আমার লাইভে কানেক্ট হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিউট মিম, অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে কি করেন আপনি? ইউসুফ, আমি সব করে দিয়েছি, মানুষ মানুষকে সাহায্য করা মানুষের ধর্ম, এটাই আমি জানি। অবশ্যই প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় কিউট মিম, আমি আপনাকে সামনাসামনি দেখেছিলাম একবার, বলতে পারবো না, সিক্রেট। কি বলেন? জাতীয় কিউট মিম, আপনি কি আমাকে সামনাসামনি দেখেছেন? কোথায় দেখেছিলেন? আর আপনি তো অস্ট্রেলিয়া থেকেই আমার লাইভে কানেক্ট হয়েছেন, তাহলে আমাকে সামনাসামনি কিভাবে দেখলেন? এটা তো একেবারে কি বলবো, অবাক করো একটা কথা বললেন। কিভাবে আমাকে সামনাসামনি দেখলেন একটু বলবেন? আপনি অস্ট্রেলিয়া থেকে আমার লাইভে কানেক্ট হয়েছেন এবং আমাকে সামনাসামনি দেখেছেন, এটা কিভাবে পসিবল? শাহির আলম, আমার ভাই কিউট মেয়ে খুবই পছন্দ করে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে খুবই পছন্দ, কারণ তারা দেখতে খুবই সুন্দর হয়, কারণ মধ্যবিত্ত ব্র্যান্ড। প্রিয় ভাই ঠিক আছে বলেছেন, বাট দিনদারিতাকেই বেশি প্রাধান্য দিবেন। আর হালাল সম্পর্ক, হালাল পবিত্র বন্ধনের জন্য অপেক্ষমান থাকবেন সবসময়। জাতীয় কিউট মিম, আপনি কি পড়ালেখা করেন? অবভিয়াসলি আমি পড়ালেখা করি। জাতীয় কিউট মিম, আমি এখনো পড়ালেখা করি, আমি এখানে পড়ালেখা করি, আর আমি এখানে আরও একটা জব খুঁজতেছি। আমি এখানে আমার খালাতো ভাইয়ের সাথে বাড়ি থাকি, উনি আমার থেকে বড়। ও মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ, তাহলে আপনি আমাকে কিভাবে সামনাসামনি দেখেছেন? এটা তো অ্যামাইজিং একটা ম্যাটার, অবাক করে একটা বিষয়। হয়তোবা মজা করতেছেন। রান্না ও রহমত, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্না ও রহমত, আপনি কেমন আছেন? আপনার ইউটিউব চ্যানেলের কি খবর? জাতীয় কিউট মিম, শুনুন ভাই, আমি 2 মাস হয়েছে অস্ট্রেলিয়া, আমি আগে কুমিল্লা থাকতাম। আপনি আগে কুমিল্লা থাকতেন? মাশাআল্লাহ। কুমিল্লা কোন থানা থাকতেন? আর আপনি আমাকে সামনাসামনি দেখেছেন, কোথায় দেখেছিলেন? একটু বিষয়টা আমার কাছে স্পষ্ট করেন। তানিয়া কুকিং অ্যান্ড ব্লগ, হুজুর ভালো আছেন? Like done. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইক ডান করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তানিয়া কুকিং ব্লগ, আপনি কেমন আছেন? আর আপনি আমার লাইভে এসেছেন, আমি খুবই খুশি হয়েছি। রান্না রহমত ভাইয়া, আমিও লাইভ করি, আমার লাইভে মাঝে মাঝে আসিয়েন। আমি কালকে মেবি আপনার লাইভে গিয়েছিলাম, মনে করে দেখুন, ইউটিউব সম্পর্কে অনেক আলোচনা হয়েছিল। তানিয়া কুকিং ব্লগ, হাসতেছেন জানি না, আসলে আমার মধ্যে হাস্যকর কোনো ক্যারেক্টার নাই, এরপরও হাসেন বুঝি না। ইমরান মন্ডল, আসসালামু আলাইকুম হুজুর।
ইমরান মন্ডল, অ্যাকচুয়ালি এখানে পজিটিভলি কমেন্ট করবেন, নেগেটিভলি কোনো কমেন্ট করবেন না। আর নেগেটিভলি কমেন্ট করলে আমি ডিরেক্টলি ব্লক করে দিই। সবাই এখানে পজিটিভলি টেন্ডেন্সি নিয়ে আমার লাইভে আসে। তানিয়া কুকিং ব্লগ, হ্যাঁ আমি আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনেকগুলো ভালোবাসার শুভেচ্ছা পাঠানোর জন্য। এমডি নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন নজরুল ভাই? রান্না রহমত, আমার ইউটিউব চ্যানেল 721 জন সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ওয়াচ টাইম 1 ঘন্টা হয় নাই। ওয়াচ টাইম কিভাবে হবে? আপনি যদি লং ভিডিও আপলোড করেন, শুধু কোন ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করা হয় মনিটাইজেশন ট্যাবে, ওটা হচ্ছে আপনি যদি লং ভিডিও আপলোড করেন এবং লাইভ ভিডিও করেন, এই দুটো সেকশনের জন্য আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে। আর যদি শর্ট ভিডিও আপলোড করেন ওটার কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না, ওটার ভিউজ কাউন্ট হয়, ওয়াচ টাইম কাউন্ট হয় না। ওয়াচ টাইম কাউন্ট হয় শুধুমাত্র লং ভিডিও এবং লাইভ ভিডিও ক্ষেত্রে। এমডি জোবায়ের, জোবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? শাহির আলম, জি ভাইয়া এমন মেয়ে দেখতে হবে দিনের প্রতি মহব্বত আছে এবং ভাই সবার পছন্দ তো এক নয়, আপনার পছন্দের এক আমার পছন্দের এক। অ্যাকচুয়ালি আমরা যদি মুসলিম হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা সহিহ হাদিস, যে বিয়ে করার ক্ষেত্রে তোমরা মেয়েদের চারটা জিনিস দেখো। প্রথম হচ্ছে সৌন্দর্য, চক্ষু শীতলকারিণী স্ত্রী সবাই চায়। 2 নাম্বার হচ্ছে বিশেষ করে তার বংশ কি, তার বংশ সে কি দিনদার বংশ নাকি জালেম বংশ, বংশটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। 3 নাম্বার হচ্ছে আপনার বিশেষ করে অর্থনৈতিক অবস্থা। আর 4 নাম্বারটা হচ্ছে it is on the most important topics, important point, এটা হচ্ছে দিনদারিতা। দিনদারিতা যদি আগের তিনটা নাও থাকে, শুধু দিনদারিতা থাকে, এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দিনদারিতাকে গুরুত্ব দিয়ে বিয়ে করে ফেলুন। রান্না রহমত, লাইক ডান করে দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করে দেওয়ার জন্য। এমডি নজরুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি প্রিয় ভাই। নজরুল ভাই এখন কি করতেছেন? আমার খুব বেশি ক্ষুধা লাগছে, কথা বলতে পারতেছি না। কিরণ, রিয়া my wife also, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরণ ভাই আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন একটু বলবেন। এমডি জোবায়ের ভাই কেমন আছেন? কিরণ ভাই আমি আছি, নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। MD Nazrul Islam like done, like done করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিরণ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন কিরণ ভাই? এমডি জোবায়ের ভালো আছি, আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি প্রিয় ভাই। ডিটেক্ট মেহেল, ডিটেকটিভ মেহেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন প্রিয় ভাই? কোরেন আব্দুল্লাহ চিনছেন? ভালো আছি রিয়াজ ভাই। আব্দুল্লাহ, হ্যাঁ আমি চিনেছি, বাট তোমার প্রোফাইল নেমটা তো চেঞ্জ করে ফেলছো প্রিয় ভাই। ওয়াইবি ক্রিয়েটর স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াইবি ক্রিয়েটর স্যার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওহিদ আকরাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহিদ আকরাম ভাই কেমন আছেন প্রিয় ভাই?